আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন 2025 সনে ফৌজদারি কার্যবিধি আইনের খুবই একটি গুরুত্বপূর্ণ সংশোধন আনা হয়েছে। এখানে বলা হয়েছে, যদি মামলা তদন্ত দিনে আপনার বিরুদ্ধে অভিযোগ সত্যতা পাওয়া না যায় এবং সেই রিপোর্টটি যদি ম্যাজিস্ট্রেটের নিকট এবং ট্রাইব্যুনালের নিকট যদি দাখিল করা হয়, তাহলে প্রথমত ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনাল আপনাকে অব্যাহতি দিয়ে দিবে, আপনাকে মামলাতে হাজিরা দিতে হবে না। কিন্তু পরবর্তী সময়ে যদি আপনার বিরুদ্ধে ঘটনার সত্যতা বা প্রমাণ পাওয়া যায়, পরবর্তী সময়ে আপনাকে সেই মামলাতে সম্পৃক্ত করা হবে এবং নিয়ম বা আইন মোতাবেক আপনার সেই মামলাটি পরিচালনা করতে হবে। এ সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, বিস্তারিত দেখতে চাইলে আপনারা কমেন্টস করতে পারেন। এছাড়াও আপনার সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে।